বৃষ্টির পর কক্সবাজার সমুদ্র সৈকতের চেহারাটা যেন একেবারে বদলে গেছে। প্রকৃতির রুদ্ররূপে ক্ষতবিক্ষত এই সৈকত এখন যেন এক শোকাগ্রস্ত প্রান্তর। সৈকতের যে জায়গাগুলো একসময় হাঁটাচলার জন্য নিরাপদ ছিল, সেগুলো অনেকটা এখন ভেঙে গেছে। বালির ব্যাগগুলো, যেগুলো দিয়ে সৈকত রক্ষার চেষ্টা চলছিল, তা একে একে ফেটে গেছে। তীব্র ঢেউ আর বৃষ্টির কারণে অনেক জায়গায় সমুদ্রের পাশের দেওয়ালও আর টিকে থাকতে পারছে না, ভেঙে পড়েছে একের পর এক অংশ। সবচেয়ে চোখে পড়ার মতো দৃশ্য, সৈকতের পাশে সারি সারি গাছ ভেঙে মাটিতে লুটিয়ে পড়েছে। এসব গাছগুলো একসময় ছায়া দিত, শান্তি দিত, আজ তারাই নিজেই নিথর। কিন্তু এখানেই শেষ নয়, ভাঙা গাছগুলোর কাঠ স্থানীয় মানুষজন কেটে নিয়ে যাচ্ছে। কে যেন প্রথম শুরু করেছিল, তারপর একে একে সবাই যেন প্রতিযোগিতা শুরু করেছে, যার যা পেরেছে নিয়ে চলে যাচ্ছে। একদিকে প্রাকৃতিক দুর্যোগ, অন্যদিকে মানুষের এই সংগ্রহ, সব মিলিয়ে সৈকতের পরিস্থিতি এখন খুব উদ্বেগজনক। এই দৃষ্টান্ত আমাদের চিন্তা করতে বাধ্য করে, আমরা কি প্রকৃতির প্রতিশোধের জন্য প্রস্তুত? সৈকতের প্রতিটি ভাঙা কোণ, প্রতিটি উপড়ে যাওয়া গাছ যেন বলে দিচ্ছে, এটা শুধুই শুরু। এই দুর্যোগের পেছনে আমাদেরই ভূমিকা আছে। আমরাই প্রকৃতিকে অবহেলা করেছি, আর প্রকৃতি আজ তার জবাব দিচ্ছে। এইসব ছবি শুধু দুঃখজনক নয়, তারা সতর্কবার্তা। যদি এখনই আমরা সচেতন না হই, তবে ভবিষ্যতে এর চেয়ে ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে আমাদের জন্য। সমুদ্র আমাদের দেয় শান্তি, রূপ, জীবন। আমরাও কিছু দায়িত্ব নেই তাকে রক্ষা করার। আসুন সবাই প্রাকৃতিক বিপর্যয় থেকে কিছু শিখি আর একসঙ্গে কাজ করি, যেন ভবিষ্যতের কক্সবাজার আরও সুন্দর ও টেকসই হয়ে ওঠে। ধন্যবাদ।